তো গেমে আসলাম, গেমে আসার পর প্রথম কাম হলো আমাদের বুট কালেক্ট করা। বুট কালেক্ট করে আমাদের টুলসগুলা আর কি সব কিছু বানানো। সো এখন আমি পুরা গাছটা কেটে নিব। কাটার পরে ক্রাফটিং টেবিল, তারপর কিছু টুলস বানাবো, একবারে অল্প কিছু। অল্প কিছু বানার পরে স্টোনের তো বানিয়ে স্টোনের পর আয়রনও যেতে হবে। জানি না আমি আজকে আয়রনের টুল আর কি বানাইতে পারবো কি বানাতে পারবো না, তো দেখা যাক। তো দেখ দেখতে পারবা, না পারলে নেক্সট ভিডিওতে দেখতে পারবা। আর আমি নতুন কিবোর্ড আর মাউস দিয়ে আমি এই গেমটা খেলতেছি মোবাইলে। আর কমেন্টে বলবো অবশ্যই আমি এটা লয় ভিডিও বানাম কি বানাবো না, কিভাবে তোমরা কানেক্ট করবা সব ডিটেলে তোমাদের সব কিছু বলে দিব। তো তোমরা বলবো বললো বানাম, না বললো বানাম, দুইটার একটাই আর কি, দুইটার একটাই। সো এখন আমি কিছু লগ বানিয়ে নিব। লগ বানানোর পর ক্রাফটিং টেবিল আমাদের প্রয়োজন আছে। ক্রাফটিং টেবিল হলো, ক্রাফটিং টেবিল বানানোর পরে বাকি কাম শুরু। সব কিছু লগ আর কি বানালাম। আর টোয়েন্টি ফোর বোর্ড, তো একটা ক্রাফটিং টেবিল। আমার একটু একটু সমস্যাটা আছে, পরে এটা ঠিক হয়ে যাব। তো ক্রাফটিং টেবিলটা এদিকে প্লেস করি। আর কিছু টুলস এগুলা বানিয়ে বানায় আলাই। তো স্টিক নিয়ে বুট কেমনে ইয়া করে আলাদা, ওই তো আছে। আর নিচে না উপরে। আচ্ছা, কত বেশ করে স্টিক বানাই। তো বারোটা আগে হয়ে যেতে পারে। ওকে, সব রেসিপি আইছে। তো প্রথম বানিয়ে নিব পিক্যাক্স। ও রাইট ক্লিক না, রাইট ক্লিক দিয়ে তো ইয়া করে আহে না। তো এক্স তো এমনি আইব না, এমনি আইব না। তো লেফট রাইট ক্লিক এমনি আসে না। ইয়া করে অনেকটা জোগাড় আছে জানি। তো এখন আমি সোয়াড বানিয়ে নিব সব কিছু বোর্ডের। পরে এটা আরো কিছু বানানোর চিন্তা আছে, তো দেখা যাক। শাবল, তারপরে হোটও অনেক কিছু আছে। তো এখন আমি আজকের ভিডিওতে কাম হলো একটা একটা ভিলেজ খোঁজা। ভিলেজ লুট করার পরে ওই ভিলেজটা যদি ভালো লাগে তো আমি ওই জায়গায় আমার বেস বানিয়ে নিব। আর এখন ক্রাফটিং টেবিলটা লইয়া কিছু বুট কালেক্ট কালেক্ট করবো আর কিছু শিপ মারবো, জানি রাত্রে ঘুমাইতে পারি যদি ভিলেজটা যদি না পাই।
কিছু ফুলের জন্য শিপ মারলাম, শিপ মারার পরে বেড কালেক্ট করবো। কি লিগা রাত হয়ে এসে পড়েছে, তো রাতে ঘুমাতে তো হবে। তো এখন আমি ফার্স্ট নাইট আমি ঘুমাতে যাচ্ছি। তো let's go. জানি না পর নেক্সট ডেতে আমার কি কি আছে। Day one done complete. So এখন আমি ভিলেজ খুঁজবো, যা জোগাড় করার সব কিছু জোগাড় করছি, স্টোনের টুলস এগুলো আপডেট করে ফেলেছি। তো ভিলেজ খুঁজবো। তো অনেক ইয়া দৌড়ানোর পর ফাইনালি আমাদের ডে টু এর নাইট ঘুমাতে যাচ্ছি। জানি না নেক্সট ডে আমার লোকে কি হতে পারে। প্রথম দিন অনেক ইয়ে আসলো, হার্ড ছিল আমার জন্য। সো এখন ফার্নেস এটা কিছু ফার্নেস ক্রাফট করবো। ফার্নেস ক্রাফট করার পরে কিছু ফুড আমি ফার্নেসে কুক হতে দিব, আর কিছু টর্চ বানাবো। তো দেখাবে ভিলেজ খোঁজার টাইমে।
সো আমার অনেক কাম শেষ, যা কাম আসছিল মাইনক্রাফটের মধ্যে। সো এখন আমি ভিলেজ খুঁজতে যাব, আর আমি এই পার্টটা রেকর্ড করব না। তো যে সংখ্যা দেখাবে ভিলেজ পেয়েছি। সো এখন আমি ভিলেজ পেয়ে গেছি এক ঘন্টা পরে। এতক্ষণ আমার লগে অনেক খারাপ কিছু হয়েছিল, এখন বুঝতে পারছি। সো আর কিছু করার আসলো না। সো এখন আমি স্পাইডারটা মারুম, এরপরে ভিডিও শেষ করার টাইম শুরু হবে।
I hope so তোমাদের।
আজকে আমার এই ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা, আর বলবা আমার এই সার্ভাইভাল সিরিজ কন্টিনিউ করে যাব।